হ্যালো বন্ধুরা, আজকে আবারও খেলতে চলেছি Assassin's Creed।
I last seen her back to Delhi. I never expected to see her again.
She is a tough old bird.
তো গতকালকে দেখেছো
Like you, eh?
Bayek.
আমি হচ্ছে দুই লেভেলে ছিলাম,
Hepzefa tells me you are helping the villagers as best you can. It would give me much pleasure to help you.
আর একটা মিশন ছিল সেখানে সব পাঁচ লেভেলের, তো তাদেরকে মারতে পারিনি। এই জন্য আমি একটু Side Quest, মানে এখানে মিশনকে Quest বলে, সাইড কোয়েস্টগুলো করছি।
I can always use help. Soldiers are almost every villager has cuts, bruises, broken bones.
তো আমার নাম বায়াক, এটা হচ্ছে আমার বন্ধু যে আমাকে এখানে আশ্রয় দিছে, তার মা।
To help them, I put together a makeshift around the old ruined temple. Friends bring me medicine from Yamu, but now the soldiers stop everyone entering the village and steal their goods.
তার মা বলছে একজন অনেক অসুস্থ হয়েছে,
So I try to bring medicine on a boat instead.
মানে এরা হচ্ছে রাজার বিরোধী,
And the soldiers stopped that also.
এখানকার যে রাজা আছে তাদের লোকজনকে আমাকে মারতে হবে।
They sank the last shipment.
তো একজন অনেক অসুস্থ আছে, তার জন্য একটা
The medicine
Medicine could be anywhere.
Hilaire, মানে মনে করো এক ধরনের মেডিকিট লাগবে।
Senu can help me.
সেটা হচ্ছে নদীর মধ্যে লুকানো আছে। ওকে, লোকেশনটা সেট করে নিলাম। ওকে, এখান থেকে একশো তেষট্টি মিটার দেখাচ্ছে, দেখা যাক, যেতে থাকি। আসলে গেমটা আমি ভেবেছিলাম হয়তো একদিন খেলবো, কিন্তু গেমটা খেলতে লেগে এতটা সুন্দর লাগছে, গেমটা আসলে খেলা যায়। যদিও এটার মধ্যে বেশিরভাগই শয়তানের পূজারী, মানে ওই যে অ্যাসাসিন, ওদের কাহিনী বেশি দেখাবে, কিন্তু কিছু করার নাই। আমি শুধু গেমিং পারপাসে খেলছি, এটার মধ্যে আর কোনো কিছু নাই। যেহেতু আমি প্রমিস করছি তোমাদেরকে আমার চ্যানেলে সব থেকে সেরা বেস্ট স্টোরি এবং বেস্ট গ্রাফিক্সের গেমগুলো খেলা হবে, তো এটা যেহেতু অনেক বড় সিরিজ এবং খুব পপুলার সিরিজ, তাই এটা খেলছি। দেখি তো, তো নদীতে আসছি, নদীতে এসে ওই জায়গাটা খুঁজে বের করার চেষ্টা করছি। ওকে, ও ভাই, মানে এটা হচ্ছে একটা মাঝি নৌকা চালাচ্ছে, আমি এখানে যাত্রী হিসেবে বসতে পারবো। বাহ, তো নিয়ে যাবে কোথায়? জিটিএ ফাইভে যেমন ট্যাক্সি ড্রাইভার ট্যাক্সিতে চড়া যায়, এখানে নদীতে। ওকে, ম্যাপে দেখছি, তার মানে নৌকাটা এখানে আছে, আশেপাশে আছে, যেহেতু দেখা যাচ্ছে না, তার মানে অবশ্যই পানির নিচে হবে একশো পার্সেন্ট। এই তো লোকেশন দেখতে পাইলাম। তো এখানে নৌকা চড়ে ঘুরে আমার কোনো লাভ হবে না, নেমে পড়ি নৌকা থেকে। দেখা যাক, লাফ মারি। ও ভাই, ও ভাই, কন্ট্রোল, এই তো পাইছি। কন্ট্রোলগুলো একটু আলাদা। ওকে, চলে আসছি। এখানে আশেপাশে কোথাও ডুব দিতে হবে। এই তো আমাকে হচ্ছে তিনটা যায়, তিনটা দেখো লোকেশন দেখাচ্ছে, মানে তিনটা জিনিস সংগ্রহ করতে হবে, তিনটা পাত্রে ওষুধ আছে। এই তো, এই যে একটা, একটা দেখো, এটা একটা পাত্র। ওকে, ও ভাই পানির মধ্যে ভাঙা যাচ্ছে, গুড। একটার বারোটা বাজাইছি, আর একটা এখানে মনে হচ্ছে আরেকটা। ভাই কতটা ডিটেলড গেম দেখো, পানির নিচে কতটা সুন্দর। এখানে আরেকটা। ওকে, সম্ভবত আমার ওষুধ নেওয়া শেষ। আন্ডার ওয়াটার লোকেশনগুলো বা গ্রাফিক্সটা অনেক সুন্দর, খারাপ না। ও ভাই, ওকে, আশেপাশে যেহেতু নৌকা নাই, সাঁতরাই চলে যাব। তা এখন পর্যন্ত যারা গেমটা দেখছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ওকে, আমার নেওয়া শেষ। সাঁতার কাটার মুভমেন্টটা অনেক সুন্দর, মানে ওকে পাড়ে চলে আসছি। পাড়ের গাছগুলো দেখো, এগুলো সম্ভবত হচ্ছে পাম গাছ, সম্ভবত। অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ, পাম গাছ আছে। ও ভাই, ওট ওট। এই গেমটা আসলে পার্কোর নিয়ে বেশি বিখ্যাত, যেখানে সেখানে উঠতে পারে। ওকে, তো আমার এই মিশনটা হচ্ছে একটা প্রাসাদ, মিডিয়াম সাইজের একটা প্রাসাদে পাঁচ লেভেলের তিনজন আছে, তিনটে শত্রু আছে যারা আমার হচ্ছে ফ্যামিলিকে, মানে আমার ছেলেকে মারতে বাধ্য করছিল। সেটা পরে দেখতে পাবা কি কারণে মারছে।
Ah, I...
ওখানে যেতে হবে, এই কাজটা শেষ করে নেই।
Amun be praised!
এই তো তো আমার ওষুধ আনা শেষ, ওষুধটা লাগবে দিয়ে দিছি।
Why aren't the patients in the temple ruins?
কিন্তু এখানে যে সাধারণ মানুষ দেখো আশেপাশে যেগুলো আছে সেগুলো সবই সাধারণ, কিন্তু রাজার কিছু লোক আছে যারা এদেরকে torture করার চেষ্টা করছে।
The soldiers present. Even though I pay the Nomarch to allow me to use the temple, every few weeks soldiers come to take our medicine and foodstuffs. Always the same soldiers. They call it a tribute, a tax for the Pharaoh's royal army.
তো আমাকে বললো এই টম্ব, এই জায়গাটা
We barely have what's needed to take care of the poor souls that need our help.
তাদেরকে মেরে জায়গাটা মুক্ত করে দিতে, যাতে মানুষের অসহায় মানুষদের এখানে চিকিৎসা করা সহজ হয়।
Don't worry, Rabia.
ওকে, সামনে যাই দেখি। তো দেখছো যে বড় কোড়াল হাতে নিছি, সামনে যায় থাক, এই এক্স দিয়েই শেষ করে দেবো। ভাই তুই শেষ। ও ভাই, ও ভাই, ভাই নিজের থেকে কম লেভেলের ম্যানগুলোকে মারা একেবারেই সহজ। ক্যারি করতে বলছে, ধরো তোরে টানার সময় নেই। দেখা যাক। ভাই ফাইটিং আমি একটু দুর্বল, কারণ এর আগে যতগুলো গেম খেলছি গান ফাইট করছি, আর এখানে এসে তো হাতে, এখানে একটু সমস্যা হচ্ছে। ও ভাই, আর এখানে আবার খেলার উপরে লেভেল আপ হবে, লেভেল আপের পরে স্কিল ডেভেলপ হবে। আমি যত ভালোই মারি, আমি যদি তার থেকে তিন চার লেভেল বা পাঁচ লেভেল কম হই তাহলে তার সাথে কোনোভাবেই পারবো না। হ্যাঁ, পিছন থেকে গিয়ে ঘাড়ে ছুরি মারা যায়, ওইটা সহজ, যত বড় লেভেলেরই হোক। এটা করতে পারলে আবার মারা যাচ্ছে। কিন্তু এই যে ফাইটে দেখো কি বারোটা বাজাচ্ছে আমার, কিভাবে আমি ইচ্ছা মতো বাটন টিপে যাচ্ছি, যে মরে মরুক, এত প্যারা নাই, চিল। না, কোড়ালটা চেঞ্জ করতে হবে। এই ঘোড়ার ডিম অনেক আসতে চলে। ও ভাই শেষ, সম্ভবত এখানকার মিশন আমার শেষ। দেখা যাক এবার কি কাজ করা যায়, যেহেতু আমাদেরকে আমাকে এখানে জায়গা দিচ্ছে, ওদের তো শত্রু শেষ করতে হবে। না, আরেকটা আছে, দুই লেভেল, তোরে নিয়ে টেনশনের কিছু নাই। আবার হাতে কোনো ভেস্ট শিল্ড কিছুই নাই, মারা সহজ। কিন্তু কিছু কিছু হারামি আসছে, ওদেরকে মারা অনেক কঠিন।
ভাই সেই সময়ের গ্রাফিক্স দেখো একবার, সে সময় কিন্তু এভাবেই ফাইটিংগুলো হতো, এত আধুনিক অস্ত্র ছিল না। কিন্তু egept piramid তৈরি করছে, তাহলে আধুনিক ছিল না কেন? ওইটা তৈরি করতে তো অনেক কিছু লাগার কথা। আসলে তখন প্রযুক্তি তো উন্নতি ছিল না, উন্নত ছিল না। ওকে, আমার কাজ শেষ। এবার আমার বন্ধুর মাকে বলে যাব যে তোমার এই জায়গাটা এখন স্বাধীন, তাই ইচ্ছা তাই করতে পারো।
Did you succeed?
ও ভাই ভুল জায়গায় চলে আসছি, এইটা না রোগী, এইটা পাশেরটা। আরে ভাই ওঠ। হ্যাঁ ওকে, তোকে বললাম যে এই জায়গাটা এখন সেভ, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো।
The temple is yours now. Those soldiers won't bother you again.
All my patience.
আর খেয়াল করে দেখছো আমার যে শিল্ড আছে তার সাথে একটা চোখ দেখা যাচ্ছে, আর এক চোখ মানেই হচ্ছে দাজ্জাল অনুসারী,
I almost forgot to give you your medicine from the sunken pots.
In all the excitement, I forgot about them myself.
শয়তানের পূজারী। এই মাদার toast দের সংগঠন অনেক বড়, কিন্তু কি আর করার,
The Oasis of Siwa is lucky to have you,
Promise me you will not become prisoner of your vengeance, Bayek.
Allah জাহান্নাম বানাইছে অনেক বড়, তোদের জায়গা হয়ে যাবে, সমস্যা নাই।
By the grace of Amun, one day I will be free of it.
Okay, quest complete, একটা শেষ। এখান থেকে ভেঙে পড়ি। দেখা যাচ্ছে এবার কোথায় যাই। আমি জানি আমার একটাই মিশন আছে, এখন এখানে আমার দুইটা মিশন আছে, দুইটাই কঠিন। এই দুইটা করতে হলে আমাকে আশেপাশে ঘোরাঘুরি করে আমার লেভেলটা, ছোট ছোট যে সাইড কোয়েস্টগুলো আছে সেগুলো করে লেভেলটা আপগ্রেড করতে হবে। আপাতত পাঁচ বা ছয় না যাওয়া পর্যন্ত কষ্ট হয়ে যায়। দেখো ভাই চলে আসছে, এখানে কিভাবে ফাইট করবে এদের সাথে? ভাই দেখো কি বড় বড় অস্ত্র নিয়ে আসছে আমার সাথে ফাইট করতে। ও ভাই আস্তে মার। ও ভাই দেখো লেভেল বেশি তো একবারেই সানডে মন্ডে ক্লোজ, শেট শেষ করে দিছে। ওকে আরেকবার চেষ্টা করি, যদি এবারও না পারি তাহলে একটু লেভেল আপগ্রেড করার চেষ্টা করব, সাইড কোয়েস্টগুলো করব। ওকে একটু ব্রেন খাটাই, একটা একটা করে নিয়ে আসে। ও ভাই তীর মারছে, সাত, কাছে যা কাছে যা।
দেখো ভাই মারা কতটা কঠিন হচ্ছে। শেষ, একটা শেষ। ওকে, আরো কয়জন আসছে? ও ভাই দেখো দূর থেকে কিভাবে মারি। আসলে এনিমিগুলো অনেক শক্তিশালী এখানে, অন্যান্য গেমের মধ্যে তো বলদ না, সহজে মরছে না, আবার বুদ্ধি খাটাই।
God be good.
দেখো সামনে দেখা যাচ্ছে অনেকজনকে। ও ভাই ঘোড়া নিয়ে আবারও শেষ, নিশ্চিত এতজনের সাথে একবারে পারা যাবে না। আবার ঘোড়া থেকে তীর মারে। আবারও গেছিলাম, তো রাগ করে চলে আসছি ওই মিশন ছেড়ে, যেতে পারছি না, level upgrade করতে হবে।
What happened to your blacksmith shop?
তো একটা সাইড মিশন করছি।
Those naked yaded soldiers.
এখানে একজন আছে, সে আমাকে বলছে
Ptolemy's captain saw me making a sword and accused me of being a
যে তার একটা কাজ করে দিলে সে আমাকে একটা ভালো
What went wrong?
They confiscated my tools.
Ah, bastards.
বউ দিবে। ও ভাই বউ মানে সেই বউ না,
All of Siwa needs a blacksmith. Even me.
তীর।
Can't help you, Bayek. Not until I get my hammer and tongs back. And I have to get that ugly ass Apep captain off my ass.
ওকে দেখি কি কাজ করতে হয়।
Is this captain with the tools somewhere I can find him?
ও একটা লোকেশনে যেতে বললো।
Benipe said the tools are in Camp Shetje. And the captain who is behind this is in Camp Shetje as well.
ওকে তুই থাক এখানে, খাটাসের বাচ্চা খাটাস। মানে এখানে সবাই রাজার উপরে অতিষ্ঠ, মানে সবাই গোলাম হিসেবে আছে, রাজা যখন তখন ডিস্টার্ব করে। দেখা যাক, এই তো সাইড কোয়েস্ট।
Hotep Nefer. Niset.
ওকে, তো কোথায় যেতে হবে একটু দেখে নিই। আমার ড্রোন না কি ওরা দেখে নিলাম কোথায় যেতে হবে, তো সেখানে যাচ্ছি। দেখা যাক, দৌড়ে চলে যাবো ওটার থেকে, তো জোরে দৌড়াই। ও ভাই মনে তো হচ্ছে আমার যে এখানে মিশনে মায়ের খেয়ে চলে আসছি, সেখান থেকে কিছু একটা করা লাগবে। খাইছে, তার মানে এই মিশনটা আমাকে করতেই হবে।
Hello, Toma.
কিন্তু আমাকে তো পাঁচ ছয় লেভেলে যেতে, কমপক্ষে ছয় লেভেলে যেতেই হবে, কারণ পাঁচ লেভেলের এনিমি মারতে হলে ছয় লেভেল থাকা লাগবে, তা না হলে কষ্ট হয়ে যাবে। দেখা যাক অন্য রাস্তা দিয়ে ঢুকতে পারি কিনা।
Be careful, Bayek. It was not like it was.
Thanks, Maru.
ভাই সেই সময়ও এত পুরনো বাড়ি এগুলো, তার মানে কি কত বছর আগের? তাও তো তিন থেকে চার, সাড়ে তিন, চার হাজার থেকে পঁয়তাল্লিশশো, চার হাজার বছর আগের সম্ভবত piramid. তখন আমরা তো দূরের কথা, আমাদের চোদ্দ গোষ্ঠীর কারো জন্ম হয়নি। ওকে দেখি এদিক দিয়ে। ও ভাই, সেই জায়গাটাই কিন্তু অন্য দিক দিয়ে আসছে। দেখি এবার একটু চোরের মতো থাকি। লোকা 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 ভাই, আব্বে সালা, দেখো কয়জন দেখতে পাইছে, এদের কিছুই হয় না সহজে। আমি আছি ঠিক আছে চার লেভেলে, এরাও চার লেভেলে, কিন্তু ওই যে আমার এই যে দেখো ভাই চার লেভেলের ওর কাছে কি অস্ত্র, ওইটা দিয়ে তো একটা ঝাড়লে আমার অর্ধেক শেষ, কিভাবে পারবো? ধুরু মিয়া দিছে ভাই শেষ করে। গেমটা অনেক প্র্যাকটিস করতে হবে, মানে ফাইটিং প্র্যাকটিস করা লাগবে। গেমটা অতটা সহজ না যে শুধু ধুপধাপ করে খেলবা, তুমি হিরো বলে যে তুমি বারবার কেউ তোমাকে মারতে পারবে না, এমনটা না। আর তারপরে যেহেতু এই সিরিজের গেম আমি প্রথম খেলছি, তো আবার এটা, তো এখানে সমস্যা হচ্ছে। যদি ওয়ান টু থ্রি এভাবে খেলতে খেলতে আসতাম তাহলে অবশ্যই সম্ভব সম্ভব হতো, সহজ লাগতো। ওকে আয়, একজন আয়, আবার দুইজন। ভাই ছুরি নিয়ে আসছিস ভালো কথা, তোরে মারা কোনো ব্যাপার না, কিন্তু ওই যে পাশ হাতে করে চলে আসছে, আমি যাইতাম না, তুই আসলে আয়, না আসলে নাই। ওকে একটা শেষ। ও ভাই ও ভাই পালাও, আটটা বাজে, তুই আয় তোর এরিয়ার বাইরে, যাতে কেউ দেখতে না পায়। একটা একটা করে মারতে দিলে তো সম্ভব। ও ভাই আমি কোন দিকে ফাইট করছি দেখো, একদম আলট্রা প্রো ম্যাক্স হয়ে গেছে। ওকে দুইটা শেষ। এবার জি মারা, একটু পালাই, যেহেতু ঘোড়ায় দেখছো ঘোড়াতে চড়ে ওদের সৈনিক যাইতেছিল। অবশ্যই লাশ দেখে তো থামার কথা। এই তো, এই যে দেখছো, সাথে সাথেই ওরা যাই জানাই দিছে যে গেটের সামনে কিছু একটা হচ্ছে। এবার আমার আবার বারোটা বাজবে, কারণ এতজনের সাথে আমি পাইতাম না।
দেখা যাক, তীর মারি দূরে থেকে। ও ভাই দেখো কতটা চালাক, আমি তীর মারছি, ওরাও দূরে থেকে তীর মারছে। কিভাবে ভাই, পালায়ও সম্ভব না, সরাসরি ফাইট করলেও সম্ভব না, এটারে মারতে হবে। গেছি ভাই গেছি। আর হেলথ কমে আসলে কাজ করে না ঠিক মতো। গেছে শেষ। আবারও আসছিস ঠিক একই জায়গায়, কিন্তু এবার দেখো একটু চালাকি করে খেলার চেষ্টা করব। দেখো এখানে হচ্ছে গড়াগড়ি করছে, তার মানে ওকে পিছন থেকে ঘাড়ে মারছে। পুরোপুরি মরেনি, কিন্তু এখানে অজ্ঞান থাকবে, ওই অবস্থায় পড়ে থাকবে, উঠতে পারবে না। একটু দেখে নিই কতজন আছে। ভাই মানুষের তো অভাব নাই, এনিমির অভাব নাই। দেখো ভাই সব মাথার উপরে চার লেভেল, পাঁচ লেভেল, তিন লেভেল দেওয়া আছে, যেগুলো সবগুলোকে মারতে হবে। ও ভাই এত ঘনবসতি কেন তোরা, একটু ফাঁকায় ফাঁকায় থাক। ওকে পজিশন দেখে নিলাম, দেখা যাক। তো এবার আবার একটু ব্রেন খাটাবো। তুই পড়ে এখানে মর, আমি এবার ভুল করতাম না। যা যা ভাই, লোকা লোকা লোকা। হ্যাঁ এর মধ্যে থাকলে সহজে দেখতে পাচ্ছে না, আবার লুকিয়ে থাকলেও কাছে আসলে দেখতে পাবে। মানে এগুলো এনিমিগুলো অনেক চালাক। একে যদি মারি, সামনেরটাকে মারি, তাহলে কি পাশেরটা দেখতে পাবে? ও ভাই ও ভাই, ঘাড়ে একটা মারলেই শেষ। এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি মারার, কিন্তু এটা মারতে হলে চুরি করে পিছনে যেতে হবে। ভাই গ্রাফিক্স দেখো, পুরো মাথা নষ্ট মামা। এই তো একটা শেষ, থাম পেডা শেষ। দুইটা তিনটা মারলাম, আছে কয়টা জানি না। ওকে এখানে দেখো বাদ রাজা বাদশারা কিভাবে মানুষকে বন্দি বানায় রাখতো। এই যে ও শিট, ভুল হয়ে গেছে, একে ছাড়া গেমের শেষে ছাড়া উচিত ছিল। মানে আমাকে দেখে ফেলছে, দেখি পালাই বাঁচতে পারি কিনা। সম্ভবত না, সবাই আসছে হয়তো, যেহেতু একজনকে মুক্ত করে দিছি। একটা ও ভাই তুই আয়, একে একে আয়, আস্তে আস্তে আস্তে। ভাই দেখো এভাবে বেশ কয়েকজনকে মারলাম, কিন্তু তারপরে বাস খেয়ে যাবো লাস্টের দিকে একটু ভুলের কারণে। আমার এভাবে লুকিয়ে লুকিয়ে মারা উচিত ছিল, কিন্তু একটু ভুল করে ফেলছি মনে হয়। ওইদিকে আরো অনেক এনিমি আছে। ভাই এখানে লুট আছে। ওকে, এনিমি এখনো অনেক আছে, কমপক্ষে তিরিশটা তো থাকতেই পারে। আমার সব থেকে ভুল হয়েছে যে আশেপাশের প্রহরীগুলোকে না মেরে সরাসরি রাজপ্রাসাদে ঢুকে পড়াটা আমার ভুল হয়ে গেছে। দেখো এবার কি অবস্থা হবে আমার। যেহেতু গেম খেলার পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই কি হবে আগে থাকতেই বলতে পারছি, কারণ খেলার সময় এভাবে ভয়েস ওভার দেওয়া হয় না। আর যেহেতু এডিট করা লাগে, অনেক কাট করা লাগে। এই তো শেষ। ও ভাই এবার আমার বারোটা বাজে গেল। এই যে মাথা মোটা ডাঁড়ি মারা অনেক কঠিন, এটার হাতে অনেক ফোর্স। ও ভাই দেখো এমনিতে তো হাত দিয়ে ওটা দিয়ে মারছে, তারপরে আবার লাথি মারে, সম্ভব না এতগুলারে মারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর একটু ভালো করে প্র্যাকটিস করে মিশনটা অবশ্যই শেষ করব নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। Love you all.